তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না, তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও। অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না, এরকম আছে না নাই? আল্লাহ আমার এটা দিল না রে, ওইটা দিল না রে, পাইলাম না রে, কিচ্ছু হয় না, কি করবো জীবন, হতাশ। আসলে আছে কিন্তু অনেক, কিন্তু শুকরিয়া নাই, ডাকাত, ঠিক কিনা? নিজের অবস্থান নিয়ে সুখী না, কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায়। তাদের দিকে তাকিয়ে দেখেন, আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন। তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে, আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না। শেখ সাদির নাম শুনেছেন? বালাগাল উলা কাশাফাদ দুজা, এই কবিতাটার রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি। উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, টাকা নাই, পয়সা নাই, পায়ে দেওয়ার মতো জুতা নাই। উনি খুব দুঃখ পেলেন, হায় রে, আমি ইরানের এত বড় কবি, আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই। দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাঁদছে, ওই লোকটার দুইটা পাই নাই, পাই নাই। উনি সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ অনেক দিয়েছ, শুকর আলহামদুলিল্লাহ। এজন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি পড়বো? জোরে বলেন কি পড়বো?
আসসালামু আলাইকুম। কিতা করা সকল আছেন বলা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকের ভিডিওটা আরম্ভ করলাম সকাল থেকে। একটা চা বানাইলে আগে চা লইয়া বই। আজকে একটা জিনিস আনছি বাড়া থেকে দেখাই মনে। আগে চা বানাইলে তারপরে ও দেখানি সকালে লইয়া আইছি, চা লগে খাইলে ভালো লাগবো। ঠান্ডা ইচ্ছা অনেকটা লাগে, পাক্কা ঠান্ডা লাগে। দুই তিন দিনে আজকে রোদ উঠিছন আর মেঘ আসলা দুই তিন দিন। এখন একটা চা বানাইয়া লইয়া বই, এরপরে আমি চাটা বানাইলেই দেখাই মনে আজকে খিতা আনছি আর খার খার ভালো লাগে খাইতে হইবা না। স্পেশাল একটা জিনিস আনছি আজকে সপত খাইয়া, জানলাম না কি লইব, আমি ফার্স্ট টাইম আনছি। আমি টিকটকও দেখছিলাম এক বইনে আনছেন বলতে আজকে দেখি একটা চকুর মাঝে পড়ে গেল সপ হইতে নিয়ে গিয়ে। আর পাউডার দুধ দিয়ে চা খাইতে বলা পাই না, আমি তো লিকুইড দিতে তেমন একটা আমার ভালো লাগে না।
ওকে, তো চা খাইলাই, এরপরে দেখাই মনে কিতা আনছে। তা লগে সারপ্রাইজ দেখতে আইলে। ফাইনালি দেখাইলাই আমি স্পেশাল কিতা আনছি সব পাইয়া। দেখো কাছাই কিতা লেখা দেখা নেই। আর ফাইনালি একটা খুলিলাই দেখিলাই কিতা। আর আসলে চালের বিচি যেটা খসম বাংলাদেশে খাইতাম না নি, খুব মজা আছে, বাট এখন এখানে জানতাম না তত পানির মাঝে মিঠা কি তিতা হইতাম পারলাম না। আমার বিলেই লাগি পারি না কিছু করতাম। ও দেখলা নি খিলা দেখি এগুলা ডেবা করি পানি দেখি। আল্লাহ দিয়ে ছোটো ছোটো করে কাটা দেখলানি। দেখি চাই এক টুকরা খাইয়া খিলা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা আছে, বাট তো বেশি মিঠা পানি পানি ফুটে ফেলাই দিলে দইয়া এরপরে মজা লাগবো খাইতে। দেখি দইলাই সেটা পানি ফেলাই দিই। দেখো নি কত সুন্দর লাগে দেখতে। ও দেখনি ফাইনালি আমি তো ওয়াশ করে নিছি কি। আর দেখা নিকিলা নাই মামু থেকে খানা মামু বালা কি ওলা লাগি খাই দিলা। যে খাইতে চাই বাঙালি গ্রোসারি শপ পাইবা আনাই লোকা ওয়ান ফিফটি এক পট সানার পট লাখা নাকি পট। আর এছাড়া আমি খাইমু, আর কেউ খাওয়া নাই, তা কেউ খাই না। ওকে, তারপরে দেখাই মনে আজকে কিতা রান্দা বাড়ি করে।
ও দেখানি আজকে চপ বুনা করতাম, আর অফ ক্যামেরাত আমি সবটা একলগে মিক্স করে বয়াই দিছি। মিক্স বলতে পেঁয়াজ, রসুন, কিতা আদা আর কিতা দিলাম গরম মশলা, ডালচিনি, এলাচি, টমেটো, লবণ, ওটা সকলটা দিয়ে একলগে জালো বয়াই দিছি। আস্তে আস্তে জালোক, এরপরে মশলা দিব। দেখতে থাকুকা, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে তখন যেন বরাবর তুলা। এখন আমি দিলেই মো মশলা যেটা যেটা দিই দেখতে পারবা কিতা কিতা দিলাম। সবার আগে দিলেই দাম মরিচের পাউডার, কারণ একটা ছাড়া আমরা চলেও না। আর এই মরিচটা মনে হয় একটু আমরা সিলেটিরাও বেশি খাই। এখন দিলাম মিক্স পাউডার, সামান্য জিরা পাউডারও দিলাইলাম। সেও মিক্স পাউডার দিয়ে খালি রান দিলেন, বাট আমি একটু ফ্লেভারের লাগি সবটা আরও এক্সট্রা ইউজ করলাম। আর কোনো মশলা ইউজ করলাম না, ও দুই তিনটা মশলা দিছি। আর দিয়ে এখন আমি আবার লাড়িয়া কম আগুন দিয়ে আস্তে আস্তে বুনা হইব। আজকে একটা খালি বুনা হইতো, আলু দিতাম না। আলু দিলে একটা বালা ফাইন বাচ্চা নিতে পারে, তারা খাইতেও চায় না, আর না থাকলে অবশ্য তুকাইব। আর আজকে এমনি চিকেন রান্দা আছে আমার আলু দিয়া, আর এর লাগে আমি আর আলু দিতাম না, এটা বুনিয়ে রাখি দিব আজকে বুনা বুনা। আর দেখতে থাকুক আজকে কিতা করি। আজকে এতটুকু করে দেখাই মনে দেখি একটা দাঁড়িয়ে দিলাই দেখা নাকি পানি বার তার পানি কি তার বুনা হয়ে যাবে গিয়া। কালারটা এখনো বারণ না, ও বুনা হয়েছে না, ও মশলা দিছি। দেখি চাই ফাইনালি একটা অবস্থা। অফ ক্যামেরাত আমি একটু পানি দিছি, বুনা হয়ে গেছিল বেশি, জাল দিলেইছি। এখন আমি ধনিয়া পাতা কাটি দিছি, ধনিয়া দিয়ে এরপরে কুকার অফ করে দিব। আর দেখলাম ফাইনালি শেষ হয়ে গেছে রান্দা আমার, একটা শেষ। এখানে আরও আছে চিকেন রান্দা, মাছ রান্দা, সকলটা রান্দা আরও আছে। সব রান্দা দেখাইতাম পারি না, কারণ ভিডিও লম্বা হয়ে যাব, এটা কেউ দেখতা না, বোর্ড লাগবো সকলের। তাই আজকে রান্দা বাড়ি এতটুকু।
ও দেখানি দুই তিন দিন মেঘ দেওয়ার বাদে রোদ উঠিছে, কাপড়ও ধুইয়া দিছি। আর তো সপ্তাহ ভিজা আছিল, আস্তে আস্তে শুকাইল। রান্না বাড়ি শেষ হয়ে একটু রোদ দেখাইলে আপনাদের রোদের যেন ঘরের ভিতরে আইয়া রোদ আইয়া আমাইছেন। কেতার বালা থাকা সকল, আল্লাহ হাফিজ।